টালিউডের দর্শকনন্দিত অভিনেত্রী স্বস্তিকা মুখার্জি এবার তার সঙ্গে জুটি বেঁধে পর্দায় হাজির হচ্ছেন ঢালিউডের আলোচিত অভিনেতা শরিফুল রাজ। ছোট পর্দার নির্মাতা হিমু আকরাম পরিচালিত আলতাবানু জোসনা দেখেনি শিরোনামের সিনেমায় স্বস্তিকার বিপরীতে রাজকে চূড়ান্তের বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছে সিনেমাটির প্রযোজনা প্রতিষ্ঠান বেঙ্গল মাল্টিমিডিয়া। তবে এ ব্যাপারে এখনই আনুষ্ঠানিক কোনো বক্তব্য দিতে রাজি নয় সিনেমার সংশ্লিষ্টরা। এর আগে নির্মাতা হিমু আকরাম জানিয়েছিলেন, সিনেমাটির আলতাবানু চরিত্রটির অনেকগুলো ধাপ রয়েছে। নির্মাতা ও গল্পকার হিসেবে তার মনে হয়েছে চলচ্চিত্রটিতে একজন শক্তিশালী অভিনেতা প্রয়োজন। ছবিটির গল্পের জন্য একটা মানুষের তিনটি লুকের প্রয়োজন হয়, আর ওই জায়গা থেকে চরিত্রটি মেলানো বেশ কঠিন হয়ে পড়ে। উপযুক্ত কাউকে খুঁজে পেলেই তাকে নেওয়া হবে। অবশেষে শরিফুল রাজকেই খুঁজে পেয়েছেন নির্মাতা। নিজের গল্পেই প্রথম সিনেমা বানাতে যাচ্ছেন পরিচালক হিমু আকরাম। আলতাবানু জোসনা দেখেনি শিরোনামের সিনেমাটির চিত্রনাট্য যৌথভাবে লিখেছেন হিমু আকরাম, মোহাম্মদ নাজিমুদ্দৌলা ও মোহাম্মদ নাজিম উদ্দিন। সৈয়দপুর, সুন্দরবন, রাজেন্দ্রপুরের শালবনে মিস্টেরিয়াস গল্পের সিনেমাটির দৃশ্যধারণ হবে বলে জানা গেছে। তারকাবহুল সিনেমায় স্বস্তিকা ও রাজের পাশাপাশি ইরেশ জাকের, মামুনুর রশিদ, সোহেল মণ্ডল সহ অনেকেই অভিনয় করবেন বলে জানিয়েছিলেন নির্মাতা।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আলতাবানু জোসনা দেখেনি ছাড়াও স্বস্তিকা কামরুল হোসেন রিফাতের পরিচালনায় 111 নামের আরও একটি সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন বলে জানা গেছে।